বেদখলকৃত সম্পত্তি কিভাবে উদ্ধার করবেন? যদি আপনি কোনো জমিতে ভোগদখলে থাকেন, তাহলে সেই জমি যদি কেউ বেদখল করার চেষ্টা করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধির 145 ধারা মোতাবেক মামলা দায়ের করে আপনার জমি উদ্ধার করতে পারেন। অপরদিকে যদি আপনার জমি বেদখল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 8 ধারা মোতাবেক মামলা দায়ের করে আপনি আপনার জমিকে উদ্ধার করতে পারেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারা মোতাবেক মামলা দায়ের করে জমির দখল পুনরুদ্ধার করতে পারেন, যদি জমির মালিকানার কাগজপত্র আপনার থাকে। অপরদিকে যদি আপনার জমির মালিকানার কাগজপত্র না থাকে, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে জমিতে ভোগ দখলে আছেন, সেই ক্ষেত্রে যদি বেআইনিভাবে কেউ আপনাকে জোরপূর্বক জমি থেকে বেদখল করেন, তাহলে সেই ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা মোতাবেক মামলা দায়ের করে আপনি আপনার বেদখলকৃত জমি পুনরুদ্ধার করতে পারবেন।